দিয়েছি তো রক্ত, রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
দর্শক, এই মুহূর্তে আমি আছি উত্তরা 3 নম্বর সেক্টর ফ্রেন্ডস ক্লাব। দর্শক, আজকে সে সরকার পতনের কিন্তু আজকে এক মাস পূর্তি উপলক্ষে, এই এক মাস পূরণ উপলক্ষে, এই পূর্তি উপলক্ষে কিন্তু আমরা উত্তরা এই ফ্রেন্ডস ক্লাবে দেখতে পাচ্ছি সাধারণ বৈষম্য বিরোধী ছাত্র, সেই ছাত্রদের সাথে সাথে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা কিন্তু হাজার হাজার শিক্ষার্থী কিন্তু এখানে জড়ো হয়েছে এবং তাদের কাছে জানবো যে আজকে তাদের আসলে এখানে উপস্থিত হওয়ার কারণ কি। তারা যদিও আমাকে বলেছেন যে আসলে শহীদ পরিবারদের প্রতি একটা শোক সমবেদনা এবং তাদের জন্য আসলে দোয়া। আমি একটু বিস্তারিত তাদের কাছে জানবো।
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন উত্তরার থেকে আমরা এখানে আজকে সকল শিক্ষার্থী ভাই ও বোনেরা সবাই উপস্থিত হয়েছি। শুধুমাত্র আমাদের শহীদ ভাইদের যে এখনো রক্ত শুকায় নাই, শহীদ ভাইদের রক্ত যে এখনো শুকায় নাই, আমরা যে এখনো রাজপথ ছাড়ি নাই, আমরা যে সবাই রাজপথে এখনো বহমান আছি, এইটা দেখানোর জন্য এবং তাদের আত্মার জন্য যে দোয়া করার জন্য আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। এবং আমরা চাই যারা আমাদের ভাইদের নির্মমভাবে হত্যা করেছে প্রত্যেকের ফাঁসি, তাদের ফাঁসির দাবিতে আমরা সবাই এইখানে একত্রিত হয়ে গেছি।
আমরা উত্তরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আপনারা জানেন যে উত্তরা জোনে যে নির্মম হত্যাকাণ্ডগুলো হয়েছে, ইভেন আমাদের যেই শহীদ ভাইয়েরা, তাদের রক্তের বিনিময়ে আমরা যে আজকে এই নতুন বাংলাদেশ পেয়েছি, তাদের শহীদের স্মরণে আমরা আজকে সবাই রাজপথে তাদের আত্মার মাগফিরাতের জন্য আমরা আজকে এখানে দাঁড়িয়েছি, যেন তাদেরকে স্মরণ করে আমাদের সামনের দিনগুলো আমরা সোচ্চার করে এগিয়ে যেতে চাই। তো সেই ক্ষেত্রে আমরা সকলে একত্রিত হয়েছি আজকে উত্তরা ফ্রেন্ডস ক্লাবের মাঠে। সকল স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা মিলে আমরা এই শোক পালনটি করছি আজকে।
আমরা এখানে শহীদদের মাহফিলের জন্য এখানে এসেছি। আমরা Uttara girls high school and কলেজের পক্ষ থেকে এসেছি। আমরা এখানে আসার পরে শহীদদের যে দোয়া মাহফিলটা করা হয়েছিল সেখানে অংশগ্রহণ করেছি।
আমরা এখানে এসেছি শহীদদের জন্য দোয়া মাহফিল করতে। পাশাপাশি অনেকেরই ধারণা যে আমরা হচ্ছে জাস্ট আন্দোলন করেছি সরে গেছি, ব্যাপারটা এমন না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই চলমান অবস্থা, এটা সারা জীবনে চলবে। আন্দোলন মাত্র শুরু হয়েছে, আমরা মাত্র 50% অর্জন করেছি। এই বিজয় বিজয় নয়, আমরা মাত্র অর্জন করেছি। সারা জীবন আমরা এই সংস্কার করে যাব, কারণ আজকে আমরা সংস্কারের পথ ছেড়ে দিলে কালকে আবার ফ্যাসিবাদ সৃষ্টি হবে। সো আমরা সারা জীবনই সংস্কার করে যাব, সারা জীবনই বাংলাদেশের এবং যে কোনো জায়গার, পৃথিবীর যে কোনো কোণার যেই দুর্নীতি, সেগুলোর বিরুদ্ধে আমরা কাজ করে যাব। আর আমাদের ছাত্রদের একমাত্র লক্ষ্য এবং একমাত্র কাজই এইটাই।
আমাদের সাথে যে সকল ছাত্রছাত্রী ভাই ও বোনেরা আজকে শহীদদের স্মরণে যে মিছিল ছিল তাতে জয়েন করেছেন এবং অংশগ্রহণ করেছেন মিলাদ এবং মাহফিলে, এবং সকলেই মোনাজাতের মাধ্যমে যারা শহীদদের জন্য দোয়া চেয়েছি তাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা উত্তরার পক্ষ থেকে আজকের এই বিশাল আয়োজনে যারা আমাদের পাশে ছিলেন, পুরো উত্তরা এলাকাবাসী থেকে শুরু করে ছাত্রছাত্রী সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা এই স্বাধীনতাকে ধরে রাখার জন্য ঐক্যবদ্ধ হয়ে থাকবো। আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু আছে, কিন্তু এই ছাত্র আন্দোলনের কোনো শেষ নেই। আর এই ছাত্র আন্দোলনকে টিকিয়ে রাখতে আমরা ঐক্যবদ্ধ থাকবো এবং বাংলাদেশের প্রত্যেকটা বিপদ থেকে শুরু করে সকল কিছুতে আমরা পাশে এসে দাঁড়াবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়। আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
24-এর হাতিয়ার, 71-এর হাতিয়ার, 24-এর হাতিয়ার, আবু সাইদ মুগ্ধ,
আরেকবার, আরেকবার। মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ, আজকের এই দিনে
শহীদ ভাইদের মনে পড়ে, আজকের এই দিনে,
শহীদ ভাইদের মনে পড়ে, আজকের এই দিনে।
দর্শক, এই ছিল আমার কাছে উত্তরা ফ্রেন্ডস ক্লাব। সেই ফ্রেন্ডস ক্লাব থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে আসলে একটু যদি আমরা তাদের কাছে যাব, যে একজন গার্জিয়ানও কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে
আজকে 5ই সেপ্টেম্বর 2024 সাল, দীর্ঘ প্রায় অনেক সাধনার পর, দীর্ঘ সংগ্রামের পর, অনেক ছাত্রছাত্রীর জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ একটা সুন্দর স্বাভাবিক পর্যায়ে আসতে পেরেছে। এজন্য বাংলাদেশের সমস্ত ছাত্র সমাজকে আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাবো, কারণ বাংলাদেশের ছাত্র সমাজ প্রমাণ করে দিয়েছে যে এই দেশে ছাত্রদের উপরে কারো কোনো ক্ষমতা নাই। ছাত্র শক্তি সবচেয়ে বড় শক্তি। এই ফ্যাসিবাদী আওয়ামী লীগ খুনি হাসিনা সরকার যেভাবে মানুষ মেরে, মানুষের উপরে গুলি চালিয়ে তারা বারবার বাংলাদেশের ক্ষমতায় থাকতে চেয়েছিল, এই ছাত্র সমাজ তাদের সেই স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়েছে। ছাত্র সমাজ তাদের রক্ত দিয়ে, তাদের জীবনের বিনিময়ে আমাদের বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করে দিয়েছে। সুতরাং আমি বলবো বাংলাদেশের মানুষ আজ সম্পূর্ণ স্বাধীন, বাংলাদেশের মানুষ আজ সম্পূর্ণ মুক্ত। আজকে দেখছেন এই ক্লাব মাঠে লাখো লাখো ছাত্রছাত্রী সমাবেত হয়েছে, কারণ তাদের এক মাস পূর্তি উপলক্ষ তাদের ভাইদের রক্তের বিনিময়ে, অনেক ভাইয়ের জীবনের বিনিময়ে তারা কিন্তু আজকে এই স্বাধীন রাষ্ট্র পেয়েছে। সে উপলক্ষে কিন্তু তারা তাদের একদিকে শোক দিবস, আর একদিকে কিন্তু বিজয় দিবস বলা চলে। আজকে তাদের আত্মার মাগফিরাত কামনার্থে এখানে ছাত্রছাত্রীরা সবাই সমবেত হয়েছে। আমি একজন অভিভাবক হিসাবে, অভিভাবক ফোরামের পক্ষ থেকে আমি সমস্ত ছাত্র সমাজকে ধন্যবাদ জানাই যে এই ছাত্র সমাজের অবদান বাংলার মানুষ কখনো ভুলবে না। তাদের জাতি, শ্রদ্ধাভরে স্মরণ করবে এবং ছাত্র সমাজ কিন্তু আসলে বাংলাদেশের জন্য প্রযোজ্য যে ছাত্র সমাজ বাংলাদেশের দেশের জন্য সব কিছু করতে পারে। আপনারা দেখেছেন যে যখন বাংলাদেশের অবস্থা তো খুবই ক্রাইসিস ছিল, তখন কিন্তু এই ছাত্র সমাজই কিন্তু এই দেশের হাল ধরেছিল। বিভিন্ন সময় তারা বিভিন্ন দুর্যোগে তারা কিন্তু এই ছাত্র সমাজ কিন্তু সরকার হাল ধরেছে এবং তাদেরকে সাপোর্ট দিয়েছে। সুতরাং আমি বলবো যে বাংলাদেশের সমস্ত ছাত্র সমাজকে নিয়ে আমরা ভবিষ্যতে সুন্দর একটা রাষ্ট্র গড়ব, এটা হচ্ছে আমাদের মূল প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।
আমি একজন অভিভাবক। আমি অভিভাবক হিসাবে যতটুকু ভূমিকা পালন করা দরকার, শুরু থেকে এই পর্যন্ত ছাত্রদের সাথে আমি অ্যাক্টিভ হয়ে কাজ করতে পেরেছি এবং সর্বশেষ এই খুনি হাসিনার পতনের দিন পর্যন্ত আমরা মিছিলে উপস্থিত ছিলাম। এখন আশা করছি এই ছাত্র সমাজ ইনশাআল্লাহ সামনে এগিয়ে যাবে, আর তাদের পাশে আমরা দোয়া এবং তার সাথে যতটুকু হেল্প এবং যতটুকু সহযোগিতা দরকার ততটুকু সহযোগিতা আমরা করব। তবে কি আমরা ডক্টর ইউনূসের উপরে 100% আস্থা ও বিশ্বাস আছে, কিন্তু শেখ হাসিনা অবৈধ সরকারের নিয়োগপ্রাপ্ত সেনাপ্রধান ও চুপ্পুকে আমরা বিশ্বাস করতে পারছি না। তাই আমি ডক্টর ইউনূস সাহেবের কাছে অতি বিনয়ের সাথে বলবো, এই দুইটা লোককে অতি সত্বর এইখান থেকে সরিয়ে অন্য লোককে এখানে নিয়োগ দেওয়া হোক। আল্লাহ হাফিজ।
এই আন্দোলনের শুরু থেকেই কিন্তু আমরা রাস্তায় ছিলাম। তো আন্দোলন কিভাবে আমরা স্বৈরাচার বিদায় করেছি, তারপর থেকে আমরা আমাদের সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা, বিশেষ করে আমাদের উত্তরাতে আমরা ট্রাফিকের দায়িত্ব পালন করেছিলাম। তারপরে আমরা দায়িত্ব দেশের মধ্যে যে একটা বন্যা দুর্যোগ হয়েছিল, বিভিন্ন জায়গাতে ত্রাণ নিয়ে আমরা খুব ব্যস্ত ছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের স্বৈরাচার পতনের এক মাস পূর্ণ হলো। সকাল থেকে একটা আনন্দ অনুভূতি লাগছে। তবে আমরা আজকের এই মাধ্যমে বলতে চাচ্ছি যে আজকে অনেক ভাই আমাদের মধ্যে থেকে শহীদ হয়েছেন এবং অনেক ভাই হাসপাতালে রয়েছেন, বিভিন্ন ভাই বিভিন্ন সমস্যার মধ্যে আছেন। আর যারা এটার সাথে জড়িত ছিল হত্যা মামলায়, অবশ্যই তাদেরকে আমরা আমাদের চোখের সামনে খুব দ্রুত তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে শাস্তির দাবি করছি। তো ইনশাল্লাহ এরপরে আমার একজন ভাই কথা বলছে, আমি তাড়াতে দিচ্ছি।
এই বিগত আন্দোলনের সময় আমার মেয়ের সাথে আমি ছিলাম, এখনও আছি। আমরা চাই দেশটা আমাদের ছেলেমেয়েরা যেন আগে নিয়ে চলতে পারে, সামনের দিকে আগাইতে পারে। ডক্টর ইউনূস সাহেবের কাছে আমার আকুল আবেদন, আমরা যেন সুন্দর একটা দেশ পাই, সুন্দরভাবে আমাদের চলাফেরা করতে পারি। আমরা সবাইকে নিরাপত্তা চাই, এটা নিয়েই সবাইকে ধন্যবাদ।